আমরা সবাই খাঁটি দুধ পান করতে প্রস্তুত, গাই পুষতে রাজি নয়। খাঁটি ইসলাম শুনবো, খাঁটি ইসলাম মানবো, অথচ আমরা দুই পাঁচ হাজার টাকা খরচা করে বোখারি, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এই সমস্ত সিয়াসতের হাদিসগুলো বাড়িতে কিনে রাখবো, দুটো বাংলা কোরআনের তফসির কিনে রাখবো, দুটো বাংলা কোরআনের তরজমা কিনে পড়বো। এটা আমরা করব না। করব? করব না। শুধু হুজুর দিয়ে ইসলাম যাচাই হচ্ছে। আল্লাহু আকবার। অথচ আপনার উচিত ছিল সঠিক হাদিস এবং কোরআন দিয়ে হুজুরকে যাচাই করা যে হুজুর সঠিক আছে কিনা। কি বলছি বুঝতে পারছেন না? এই সব কথা আমি যখনই বলি তখনই আমার নাম হয় বিতর্কিত লোক। আচ্ছা বলুন, এতক্ষণ যে কথাগুলো বললাম একটা কথাও আপনি কেটে দেওয়ার মতো মনে হচ্ছে না? পারবেন আপনি কেটে দিতে? সর্বপ্রথম একটা কথা বলে রাখা খুব ভালো হবে এবং আপনাদের জেনে রাখা খুব ভালো হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এই গেটে যারা দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা কথা বুঝেন না? ভিতরে চলে আসুন, আর না হলে চলে যান। গেটের কাছে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে বসুন, আর না হলে আপনি চলে যান এখান থেকে, পরিবেশ নষ্ট করবেন না। এত মুরব্বী মানুষেরা ডাকছে, এতবার বলছে, মানুষ কথাই বুঝে না। বসুন আপনারা ভিতরে এসে প্লিজ বসুন, আর না হলে চলে যান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা কথা যদি তোমার জানা থাকে তুমি মানুষের কাছে বলে দাও। নাম্বার দুই, তারপরে রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করছেন যে বাণী ইসরাইলদের কিছু সঠিক তথ্য সহকারে ঘটনা যদি তোমার কিছু জানা থাকে মানুষের কাছে বলো, ওয়ালা হারাজুন, তাতে কোনো দোষ হবে না। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তবে শুনে রাখো, যে কথা আমি বলিনি আর কেউ যদি আমার নাম দিয়ে যদি বাজারে চালায়, তাহলে সে যেন এটা জেনে রাখে, মাকআদাহু মিনান নার, তার থাকার জায়গা জাহান্নাম।
কত কঠিন বুঝতে পারছেন? হ্যাঁ, কত কঠিন ব্যাপারটা। আল্লাহ নবী, আমি momtajul islam, আপনি আমার ব্যাপারে একটা কথা বললেন, সেটা ডুপ্লিকেট হতে পারে, রংচং হতে পারে, এতে সমস্যা নেই। সমস্যা আছে, তারপরেও ধরে নিলাম সমস্যা নেই, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে কথা আমি বলিনি তারপরেও যদি আমার নাম করে যদি কেউ বলে, সে যেন জেনে নেয় তার থাকার জায়গা জাহান্নাম। তার মানে বক্তাদের বর্তমান বাজারে বক্তব্য দেওয়া সব থেকে কঠিন। আমি এখন যদি এক ঘন্টা বক্তব্য রাখি আর একটা কথা যদি আমি বলে দিই এটা আল্লাহর নবী বলেছিলেন, অথচ এর কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণ নেই, তাহলে বক্তার বড় বিপদ, খুব বড় বিপদ। ওই জন্য আমি চেষ্টা করব একটা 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 করে হাদিস আপনাদের সামনে বলার, যতটা আল্লাহ আমাকে বলাবেন। আর আপনাদের উচিত হবে সামিনা ওয়াতানা, শোনার সাথে সাথেই মেনে নেওয়া। ইনশাআল্লাহ আমরা মানব ইনশাআল্লাহ। এবার আর একটা কথা আপনাদের বলে রাখছি, এটা আমি পরিবেশ তৈরি করছি শোনানোর মতো। আল্লাহ তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র আল কোরআনে আমি যে কথা বা যে ঘটনা যে কেচ্ছা কাহিনী ব্যবহার করেছি বা বলেছি, এর থেকে উত্তম কোন কাহিনী বা কথা পৃথিবীর জমিনে আর নেই। আছে? নেই। আর কোরআন সম্পর্কে বলা হচ্ছে আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন কখনো তোমার পক্ষে চলে যেতে পারে, কখনো তোমার বিপক্ষে চলে যেতে পারে। আমরা সাধারণ জলসাতে বক্তা যখন বক্তব্য রাখে, কোরআনে আছে কথাটা, হাদিসে আছে, কিন্তু আপনার জীবনের সেইটা বাস্তবে ছিল, এখন তার বিপক্ষে কথা হয়েছে, জলসার পরের দিন বলছে অমুক বক্তাকে আনানো যাবে না। কি বলছে বুঝতে পারছেন না? অথচ হাদিস এবং কোরআনেরই কথা বলেছে, তারপরে বলছে অমুক বক্তাকে আনা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে জায়গাতে আঘাত করেছে, তাই যেটা সঠিক সেটাই।
ওই জন্য এই মুহূর্তে আপনি আমাকে মনে করতে পারেন যে আমি একজন সামাজিক ডাক্তার, তাই না? হ্যাঁ, মানে সমাজের মানুষের কোন জায়গায় অসুখ, আমি বক্তা হিসাবে এইটা এই মুহূর্তে আমার দায়িত্ব এবং কর্তব্য, সেই জায়গাগুলোতে একটু হালকা করে ট্রিটমেন্ট করে দেওয়া, তাই না? হ্যাঁ, এখন ট্রিটমেন্ট করতে গেলে দুটো অপশন, রুগী বাঁচতেও পারে, রুগী মরতেও পারে। তার মানে আপনার সঙ্গে আমার দ্বিধাদ্বন্দ্ব বেঁধে যেতে পারে, আবার আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হতে পারে। তা আমি দোয়া করি যে আল্লাহ যেন আপনাকে সঠিক বুঝে আমল করার ফলে আমার সঙ্গে বন্ধুত্ব সম্পর্কে স্থাপন করে, আমিন। চলুন এবার আস্তে আস্তে করে একটু একটু করে আগানো যাক। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সূরা ওয়াকিয়ার ভিতরে কয়েকটা কথা বলছেন যে কিয়ামতের মাঠে মানুষ তিন দলে বিভক্ত হবে। কটা দলে? তিনটা। একটা হচ্ছে আসহাবুল ইয়ামিন, কিছু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে থাকবেন। ও আসহাবুস শিমাল, যদিও সূরা ওয়াকিয়াতে বলা হচ্ছে মাশআমা, আসহাবুল মাশআমা, বাম দিকে এক শ্রেণী মানুষ তারা দাঁড়াবে। আর এক শ্রেণী মানুষ সম্পর্কে বলা হচ্ছে ওয়াসাবিকুন আস-সাবিকুন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবে। বোঝার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে মমতাজুল ইসলাম মানে বিতর্কিত লোক, উল্টা পাল্টা বলে, আবার কেউ কেউ বলছে নবী মানে না। হ্যাঁ, অনেক মানুষ বলছে। তা আপনারা তো এতদিন সোশ্যাল মিডিয়াতে শুনে গালাগালি করেছেন, আজকে ডাইরেক্ট শুনুন, দেখুন আপনার সঙ্গে বন্ধুতালি হচ্ছে কিনা, তারপরে তো বুঝতে পারবেন। আসলে সোশ্যাল মিডিয়ার আবার কিছু বদমাইশি করে ঠিক যে জায়গাটা আগুন লাগবে ওই জায়গাটা কেটে দিয়ে ছেড়ে দেয়, বুঝলেন না? ওই জন্য মানুষ আমাকে খারাপ মনে করছে। তা আজকে তো আপনি আমাকে ডাইরেক্ট দেখছেন, তা দেখুন আমি কোথায় নবী মানি আর মানি না, আর কোথায় বিতর্কিত কথা বলছি। শিক্ষিত মানুষরা আছেন তো, ওনারা তো বুঝতে পারবেন যে এই ছেলেটা এই জায়গাটা একটা মিস্টেক করে দিয়ে চলে গেছে। তবে আমি মানুষ, আমার মিস হতে পারে, আমি মানুষ। তিন কোয়ালিটির মানুষ কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবেন। এক, ডান দিকে থাকবেন, দুই, বাম দিকে এক দল, তিন, ওয়াসাবিকুন আস-সাবিকুন, এক শ্রেণী মানুষ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে থাকবেন। এবার আপনাকে আবার বলছি, এক, বাম দিকে যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারা ডাইরেক্ট জাহান্নাম চলে যাবে। দুই, যারা ডান দিকে থাকবে এরা জান্নাতে যাবে। তিন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবেন ওনারাও জান্নাতে যাবেন। এইবার একটা কথা বলে দিই, ডান দিকে আর বাম দিকে যারা দাঁড়াবেন এগুলো হচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবেন এগুলো হচ্ছে অসাধারণ মানুষ যারা, অর্থাৎ নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ, এই সমস্ত মানুষরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবেন। ওনারা তো জান্নাতের উচ্চ মাকাম স্থান করবে ইনশাআল্লাহ। অবস্থান করবে কোথায়? উচ্চ জায়গাতে জান্নাতের। ওনাদের তো ব্যাপার অতুলনীয়, যার কোনো তুলনা নেই। তাহলে এইখানে আপনি এখন বুঝতে পারলেন যে কিয়ামতের মাঠে কয় দলে মানুষ বিভক্ত হবে? কথা বলুন একটু। তিন দল। এইবার আসুন সূরা ফাতিহাতে। এগুলো কেন যে মানুষ বোঝে না, শিক্ষিত মানুষ কেন যে এগুলো নিয়ে ভাবে না। সূরা ফাতিহাতে আমরা কি বলি? আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথের পথিক আমাকে করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছ। গায়রিল মাগযুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আমরা বলি আমিন। তারপরে কি বলি? যে আল্লাহ ওদের পথে আমাদেরকে পরিচালনা করো না, বা ওদের পথে আমাদেরকে ঠেলে দিও না, বা ওদের পথে আমাদেরকে তুমি চালিয়ে দিও না যাদের উপরে তুমি রেগে আছো, অখুশি যারা আছে গুমরাহির পথে। তাহলে এখানে কয় কোয়ালিটির লোক হলো? কথা বলুন। দুই কোয়ালিটির লোক। এক, যারা ইনাম অর্থাৎ প্রাইজ প্রাপ্ত মানুষ। আমরা চলতে চাইছি কোন দলে? এখানে স্বীকৃতি দিলাম বা আল্লাহর কাছে চাইলাম কোন দলে চলার জন্য? প্রাইজ প্রাপ্তদের সাথে। যে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তুমি আমাকে সহজ সরল পথ দেখাও যারা প্রাইজ প্রাপ্ত, যারা ইনাম প্রাপ্ত, এদের পথে তুমি আমাদের পথিক করো। আচ্ছা বলুন তো, এই দোয়া আমরা করি কি করি না? করি করি।
এইবার আপনাদের সামনে আমার কয়েকটি কথা। এক, আচ্ছা তাহলে আমাদেরকে এখন জানতে হবে যে সেই প্রাইজ প্রাপ্ত মানুষ কারা, এটা জানতে হবে কি হবে না? হবে, অবশ্যই হবে। আমরা কোরআনের কয়েকটি শব্দ একেবারেই অপব্যাখ্যা করে দিই, একেবারেই শুধুমাত্র অপব্যাখ্যা করি নিজের কিছু অর্থের কারণে আর নিজের আত্মমর্যাদাকে ধরে রাখার কারণে, দুনিয়াবি স্বার্থে, নিজের সুখ সুবিধার জন্য আমরা কিছু কথা একেবারেই উল্টা দিই। আল্লাহ পবিত্র আল কোরআনে কি বলছেন? আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। চার কোয়ালিটির মানুষ তারা পৃথিবীতে প্রাইজ পেয়েছে। আল্লাহ বলছেন, এক নবীগণ, দুই সিদ্দিকগণ। সিদ্দিক মানে সাহাবায়ে কেরামগণ, সিদ্দিক মানে সাহাবায়ে কেরামগণ, অসুহাদা, এই যে আমার আগে উনি বলছিলেন বদরের মাঠের ঘটনা, যারা শহীদ হয়েছে এই কোয়ালিটির লোক, অসলিহিন, আর যারা সৎকর্মশীল তারা। দেখুন একটা কথা এবারে মাথায় রাখতে হবে, আমি লালগোলা লাইনে, লালগোলা, তখন আমার গাড়ি ছিল না, আজ থেকে পাঁচ সাত বছর আগের কথা বলছি, ট্রেনে করে জলসা করতাম। তা ট্রেনে বসে আছি, একজন বয়স্ক মহিলা, পঞ্চাশ বছর মিনিমাম বয়স হবে, আমার পাশে এসে বসেছেন। তা আমাকে বলছেন, আপনার নাম মমতাজুল ইসলাম? বলছি, হ্যাঁ খালা, আমার নাম মমতাজুল ইসলাম। তা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তুমি তো আমাদের গাঁয়ের পাশে জলসা করতে এসেছিলে না? বলছি, হ্যাঁ এসেছিলাম। তো অনেক কথাবার্তা হচ্ছে। তা মেয়েটাকে দেখলাম যে এইখানে তাবিজ ঝোলানো আছে, এইখানে তাবিজ, গলাতে দুটো তাবিজ, সব জায়গাতে তাবিজ ঝোলানো। তা আমি বললাম যে খালা, তাবিজ ঝোলানো এটা তো মারাত্মক বড় পাপ, আপনি এটা কেন করলেন? আমাকে তখন উনি উত্তর দিচ্ছেন, এটা পাপ কি করে হলো? আমি বলছি, হ্যাঁ এটা তো হাদিসে আছে যে তাবিজ এটা শিরক, চলবে না, আপনি এটা করবেন না, খুলে ফেলুন। আমাকে বলছে তাবিজ শিরক হোক আর হারাম হোক আর বেদাত হোক আর যাই হোক, এটা তো আমার স্বামী লিখে দেয়নি, এটা আমার শ্বশুরও লিখে দেয়নি, এটা আপনার মতো কোনো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা তাবিজটা লিখে দিয়েছে। তাহলে হারাম হলো কি করে? সে লিখেছে, আপনি বলছেন হারাম। আমি বললাম কথা তো বাস্তব, কথা তো বাস্তব। আমি হারাম বলে দিলাম, অথচ লিখেছে তো আমার এক মতো কোয়ালিটির একজন মানুষ লিখেছে না। আমি তখন বোঝানোর জন্য বললাম, আচ্ছা খালা আপনার স্বামী কি করে, অর্থাৎ খালু কি করে? তা হচ্ছে চাষি মানুষ, চাষবাস করে। বললাম বাহ, তা আপনাদের বাড়িতে ধান টান হয় তো? বলছে হ্যাঁ হয়। আমি বললাম আচ্ছা ধান যখন মাঠ থেকে বাড়ি এনে ঝাড়া হয়, ঝাড়ার পরে ধান পরিষ্কার করা হয় না? ওই স্ট্যান্ড ফ্যান চালিয়ে এরকম ভাবে দিয়ে আস্তে আস্তে পরিষ্কার হয় না? হয়। আমি বললাম খালা কিছু ধান নিচে পড়ে যায় আর কিছু ধান সাইডে উড়ে চলে যায়। আচ্ছা বলুন তো যেগুলো উড়ে চলে যায় ওগুলোর নাম কি? পাতান। পাতান। বললাম খালা পাতান উড়ে যায় কেন? বলছে ভিতরে চাউল থাকে না, অর্থাৎ দানা থাকে না, এই জন্য উড়ে চলে যায়। আমি বললাম খালা আচ্ছা পাতান হয় কোন গাছে? বলছে ধান গাছেই হয়। তাই? বলছে হ্যাঁ। আমি তখন বললাম দেখতে কেমন? বলছে ধানেরই মতো, পাতান ধানেরই মতো দেখতে, একই গাছে হয়েছে, ভিতরে মাল না থাকার কারণে উড়ে চলে গেছে অফসাইডে। ঠিক তেমন আপনাকে বলে দিচ্ছি, শুনে রেখে দেন, দেখতে মৌলভী সাহেবের মতো, দেখতে বড় দাড়ি, মাথায় টুপি, অথচ ভিতরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাও সুন্নত নাই, শুধু বেদাতে তার পেট একেবারে অম্বল হয়ে গেছে। বেদাত ছাড়া কিছু বোঝে না হুজুর। এরকম আছে না নেই? শুধু কিসের কারণে? দুনিয়ার কিছু অর্থের কারণে, এছাড়া আর কিছু নেই। আপনাকে এবার আমি বলতে চাইছি, এখানে কথা দুটো। এক, সলেহীন, আল্লাহ বলছে সৎকর্ম যারা করে এরা কি পুরস্কারিত, এরা প্রাইজ পেয়েছে আমার কাছে। এবার আপনাকে বলে দিচ্ছি, সৎকর্ম না ভুল কর্ম না ভালো কর্ম, সঠিক না বেঠিক, এটা হুজুর বুঝবো কি করে? সবই তো আপনাদের মতো লোক বলছে। ঘটনা ঘটছে কি ঘটছে না? আমি মমতাজুল ইসলাম বলছি, এই বিড়ি হারাম, এটা আমার আমার পক্ষ থেকে আপনাকে বললাম, বিড়ি হারাম বোঝানোর জন্য বলছি। উনি আবার এসে বড় পাঞ্জাবি আমার মতো পরে আছেন, উনি এসে বলছেন মকরু।
বোঝার চেষ্টা করুন। আপনি দাঁত বার করে হাসছেন, আপনাকে তো আমি হাসির কথা বলিনি, এই বর্তমান অবস্থার কথা আপনার সামনে বর্ণনা করছি। এখন কথা হচ্ছে যে ভালো মন্দ বুঝবো কি করে, বুঝবো কি করে? আমরা সমাজের মানুষ এত বোকা। আসলে আমার এই বক্তব্যগুলো শিক্ষিত মানুষ খুব ভালো বুঝতে পারবেন, খুব ভালো বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি আর কি বলবো। এক, আচ্ছা আমি আপনি ডাক্তারখানাতে গেলেন, ডাক্তারবাবু আপনার সমস্ত কিছু জানার পরে আপনাকে বলছে যে আপনার এই রোগ যদি একটু কমাতে চান তাহলে আপনাকে প্রতিদিন প্রতিদিন খাঁটি গরুর দুধ পান করতে হবে এক লিটার করে। এই রোগটা যদি আপনি সারাতে চান এক লিটার খাঁটি দুধ। আপনি বাড়ি এলেন, বাড়ি এসে ভাবছেন যে দুধ খাঁটি কোথায় পাবো? না, পাশের বাড়ির একটা মেয়েকে বললেন, তোমাদের তো ভাবি গাই গরু আছে, তা আমাকে এক লিটার করে দুধ দিও। সে আপনাকে দুধ দিচ্ছে। তিন দিন চার দিন দুধটা আপনার গিন্নি যখন উনুন দিয়ে ফুটিয়ে তুলছে, তখন ঠান্ডা হয়ে যাবার পরে, গরম দুধ ঠান্ডা হবার পরে উপরে একটা সর জমে যায়, যায় না? যায়। তিন দিন সর জমেছে, পাঁচ দিন চার দিনের মাথায় তার সর জমে না। লোকটা তখন ভাবছে নিশ্চয় দুধে পানি দিচ্ছে, তাছাড়া সর হয় না কেন? তার জিজ্ঞাসা করে বলছে, চাচি তুমি কি দুধে পানি দাও? বলছে পানি না দিলে পারা যাবে না, খোলের যা দাম, ভুসির যা দাম, এই তো পানি না দিলে ব্যবসা টিকানো যাবে না। তা কাস্টমার ধরার জন্য প্রথমে তিন দিন খাটিয়ে দিয়েছি, কাস্টমার ধরা হয়ে গেছে, এবার ভেজাল চলছে। বোঝার চেষ্টা করুন। তা লোকটা বলছে তাহলে তোমার কাছে দুধ নেবো না। বলছে কি? বলছে মাদার ডেয়ারি খাবো। ও মাদার ডেয়ারি কোম্পানি বা কোনো দোকান থেকে মাদার ডেয়ারি দুধ কিনেছে, ওই দুধে লেখা আছে একশো পার্সেন্ট পিওর, একশো পার্সেন্ট খাঁটি। কোন কোম্পানি দেখবেন যখন একশো পার্সেন্ট খাঁটি লিখবে, তার মানে অন্য কোম্পানিতে ভেজালও বোঝাতে চাইছে। কি বলছি বুঝতে পারছেন না? আর নয় দুধের ভিতরে ভেজাল পাওয়া গেছে, এই জন্য লিখেছে একশো পার্সেন্ট খাঁটি, তাছাড়া লিখবে কেন? নিশ্চয় ভেজাল ধরা পড়েছে। এর মনে সন্দেহ হচ্ছে তাহলে মাদার ডেয়ারি খাওয়া যাবে না, রেড কাউ নেবো। ও এখন রেড কাউ খুঁজে দেখছে, ও তো একই কেস। এই দুধ খুঁজতে খুঁজতে আর দোকান চেঞ্জ করতে করতে ওর পাঁচ হাজার টাকা খরচা হয়ে গেল। আচ্ছা বলুন, লোকটা কত বোকা। আর দু হাজার টাকা দিয়ে একটি মরা মতো যদি দিশি গাই যদি বাড়িতে বাজার থেকে কিনে এনে যদি পুষতো, বা বাজার থেকে একটা দেশি গাই যদি পাঁচ সাত হাজার টাকা দিয়ে যদি কিনে বাড়িতে রাখতো, আচ্ছা বলুন তো খাঁটি দুধ পেত কি পেত না? পেত। আমরা এত পচা মুসলমান, আমরা এত বোকা মুসলমান, সারা জীবন আমরা খাঁটি ইসলাম খুঁজতে ব্যস্ত, কিন্তু দশ টাকা খরচা করে বাজার থেকে একটা কেউ হাদিস কোরআন কিনে আনে, একটা বই বাড়িতে রেখে দিব পড়বো, এই টাইম আমাদের নেই। আমরা সবাই খাঁটি দুধ পান করতে প্রস্তুত, গাই পুষতে রাজি নয়। খাঁটি ইসলাম শুনবো, খাঁটি ইসলাম মানবো, অথচ আমরা দুই পাঁচ হাজার টাকা খরচা করে বোখারি, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এই সমস্ত সিয়াসতের হাদিসগুলো বাড়িতে কিনে রাখবো, দুটো বাংলা কোরআনের তফসির কিনে রাখবো, দুটো বাংলা কোরআনের তরজমা কিনে পড়বো, এটা আমরা করব না। করব? করব না। শুধু হুজুর দিয়ে ইসলাম যাচাই হচ্ছে। আল্লাহু আকবার। অথচ আপনার উচিত ছিল সঠিক হাদিস এবং কোরআন দিয়ে হুজুরকে যাচাই করা যে হুজুর সঠিক আছে কিনা। কি বলছি বুঝতে পারছেন না? এই সব কথা আমি যখনই বলি তখনই আমার নাম হয় বিতর্কিত লোক। আচ্ছা বলুন, এতক্ষণ যে কথাগুলো বললাম একটা কথাও আপনি কেটে দেওয়ার মতো মনে হচ্ছে না? পারবেন আপনি কেটে দিতে?